গ্রামে দুজন চাষি বাস করত। তাদের বয়স ছিল 40 থেকে 50। প্রথম চাষির নাম ছিল দুলাল আর দ্বিতীয় চাষির নাম ছিল রাখাল। রাখাল ছিল ভালো মনের মানুষ এবং দুলাল একটু দুষ্টু প্রকৃতির। রাখাল জমিতে বিভিন্ন রকমের চাষ করেছিল এবং সেই চাষ খুব সুন্দর ফলেছিল। তাই বলে রাখালের আনন্দে আর ধরে না, সে খুশিতে আত্মহারা। তখন রাখাল তার বউকে ডেকে বলল, চলো দেখবে আমার ক্ষেতে কত সুন্দর ফসল হয়েছে। এই বলে সে তার বউকে নিয়ে রওনা দেয় ক্ষেতের দিকে। নিয়ে আসে আর বউ বলে, আরে তোমার হাতের তো জাদু আছে, ক্ষেতের যা অবস্থা হয়েছিল আমি তো ভেবেছিলাম আর হয়তো আমাদের দিন ঘুরবে না। আচ্ছা যাই হোক, চলো এবার বাড়ি যাওয়া যাক। এই বলে তারা দুজন বাড়ির দিকে রওনা হলো। দুষ্টু রাখাল তাদের কথা শুনছিল আর হিংসেয় জ্বলে পুড়ে মরছিল যে এত সুন্দর ফসল তাদের কি করে হলো, আর আমার ফসল তো মরে কাঠ হয়ে গেছে। সে হিংসে এমন হয়ে গেল যে তাদের ক্ষেতে বিষ ঢেলে দিল। এরপর তাদের ক্ষেত আস্তে আস্তে মরতে শুরু করলো। এদিকে চাষি আর চাষির বউ খেতে আসে আর এই দশা দেখে তারা অবাক হয়ে যায় যে কেন এমন হলো। তারা মনে অনেক কষ্ট নিয়ে ঘরে ফিরে এলো।